একটা মানুষ একটা মানুষকে কিভাবে এরকম ভাবে আঘাত করে আমি বুঝতে পারি না। কারণ আমরা যখন মানুষকে একটু হার্ড করে কথা বলি বা একটু কঠিন কঠিন করে কথা বলি, তখনই মায়া হয় যে মানুষকে এতটা এরকম ভাবে কথাটা না বললেও পারতাম, অন্যভাবে বলতাম, হয়তো কষ্ট পাইতো না। কাউকে একটু কষ্ট দিয়ে কথা বললেও কতটা খারাপ লাগে। আজকে আমি একটা ফেসবুকে একটা ছবি দেখলাম, একটা আপুর, ওনার হাজব্যান্ড ওনাকে এরকম ভাবে মারছে। আল্লাহ আল্লাহ মাফ করুক। কারণ আপনি ওনাকে এরকম ভাবে মারছেন, অবশ্যই উনি কষ্ট পাইছে, কারণ এত ব্লিডিং। আল্লাহ আল্লাহ সবাইকে ভালো রাখুক। এরকম জানোয়ার টাইপের মারার দরকার না। আপনার ভালো লাগে না, আপনাকে সরাসরি বলে দেন যে আপনি আলাদা থাকতে চান বা ওনার সাথে আপনার হচ্ছে না। কিন্তু এরকম ভাবে একটা মানুষকে আঘাত করার তো দরকার না। আপনার হয়তো বা কোনো কিছু হবে না, হয়তো আপনার কেস হবে কোনো, এইগুলাই এতটুকুই, আর তো কোনো কিছু হবে না। কিন্তু আপনি যাকে মারছেন উনিও তো কারোর না কারোর সন্তান। ওনার মা বাবা যখন এই জিনিসগুলা দেখছে, তো ওনাদের কতটা খারাপ লাগছে যে আপনি একটা মানুষকে ওরকম ভাবে আঘাত করছেন। কেউ তো উনি তো আপনার কাছে এরকম ভাবে আসে নাই, আপনি ওনাকে বিয়ে করে নিয়ে আসছেন, তারপরে উনি আসছে, ভালোবাসছেন, সুন্দর সংসার। তো আপনার চিন্তা করার দরকার ছিল, আমি যে একটা মানুষকে রাগের মাথায় এরকম ভাবে আঘাত করতেছি, উনিও তো কারো না কারো সন্তান। এই জিনিসগুলো ভাবা দরকার যে আমি কাউকে কোনো কিছু করলে তো সমাধান হয়, কথার মাধ্যমে অনেক কিছুর সমাধান হয়। আমরা মানুষ, মানুষ মাত্রই তো ভুল, মানুষের তো ভুল হবেই। তো এরকম ভাবে আঘাত না করি যেন সে জীবন আর মৃত্যুর সাথে লড়াই করে। আমি আপুটাকে দেখে আমার কাছে এতটা খারাপ লাগছে যে একটা মানুষ এতটা পাষাণ হইতে পারে। একটা মানুষকে কথার আঘাত দিলেই তো অনেক খারাপ লাগে, আর আপনি একটা মানুষকে এরকম ভাবে আঘাত করছেন, মানে ওনার চেহারাটার মধ্যে মানে একটা জায়গা নাই যে রক্ত আসে নাই। আপনার কিন্তু আপনি নামাজ রোজা করেন, কিন্তু একটা মানুষকে তো এরকম ভাবে আঘাত করা যায় না। আপনিও তো একটা মানুষ। আপনি যখন একটা ব্যথা পান তখন তো আপনি রিয়েলাইজ করেন যে এটার মধ্যে কতটা ব্যথা। যখন আপনি ওনাকে মারছেন, উনিও তো কতটা ব্যথা পাইছে। আমার দেখে আসলে টাকা পয়সা মানুষকে সুখ দেয় না, সুখ দেয় মানুষের ব্যবহার, মানুষের রেসপেক্ট, এই জিনিসগুলা, সে কতটা যত্নশীল একটা মানুষ, ওই জিনিসগুলো মানুষকে সুখ দেয়। আসলে দিন শেষে কিন্তু সবাই একা। আপনি যেরকম করলেন, এখনো কিন্তু আপনি একা হয়ে গেছেন। আপনার একটা সংসার ছিল সুন্দর, এখন ছন্ন ছাড়া হয়ে গেছে সংসারটা।
আসলে সবার প্রতি সবার রেসপেক্ট থাকতে হবে, ভালোবাসা থাকতে হবে। ঝগড়াঝাটি তো সবার সংসারই হয়, কথা কাটাকাটি হয়, ঝগড়াঝাটি হয়। ঝগড়াঝাটি মানে তো এরকম না যে কাউকে মেরে ফেলা, মেরে ফেলার মতো আঘাত করা। লাগছে এই জিনিসটা যে একটা মানুষ একটা মানুষকে কিভাবে এরকম ভাবে আঘাত করতে পারে, তাও আপনার স্ত্রী। আপনার সাথে সুখ দুঃখ শেয়ার করে, আপনি ওনার সাথে সুখ দুঃখ শেয়ার করেন। এতটা নিষ্ঠুর হওয়ার কি দরকার ছিল? তারপরেও বলবো সবাই ভালোভাবে নিলেই ভালো। সংসার জীবনটা আসলেই অনেক কষ্ট, সবাই কষ্ট করেই সংসার সাজায়। আপু তো কত স্বপ্ন দেখে আপনার কাছে আসছে, আপনি এরকম ভাবে একটা মানুষকে এরকম আঘাত করছেন। আমার মানে চেহারাটার মধ্যে কোনো একটা জায়গা নাই যে ব্লাড আসে নাই। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। সবার মন মানসিকতা চেঞ্জ করা দরকার। একটা মানুষকে এরকম ভাবে তো অবশ্যই আঘাত করা ঠিক না। আপনার ভালো লাগে না, আপনি ওনার সাথে বসে কথা বলেন, ফ্যামিলির সাথে বসে কথা বলে সব কিছুর সলিউশন আছে। আপনি বসে কথা বলে সব কিছু শেষ করা যায়, আঘাত দিয়ে না, ভালোবাসা দিয়ে অনেক কিছু মিটমাট করা যায়। তো ওই ভালোবাসাটাই দরকার। আসলে দেখে জিনিসটা এত খারাপ লাগছে, সেজন্য ভাবলাম মানুষ এত নিষ্ঠুর হয় কিভাবে। এত নিষ্ঠুর না হয়ে একটু ভালো হইলেও চলা যায়। ভালো হইলে ক্ষতি কি? ভালো হইলে তো নিজেরই লাভ। মানুষ মারা গেলে আসলে সাথে করে কোনো কিছু নিয়ে যায় না, কাফনের কাপড়টাই। যদি হাতের মধ্যে একটা সুতা থাকে বা পায়ে কোনো সুতা থাকে, ওই জিনিসটাও মানুষ রেখে দেয়। তাহলে শুধু শুধু অহংকার, মানুষের উপরে জুলুম, এই জিনিসগুলো না করলেই তো ভালো। কারণ আপনি কোনো কিছু সাথে নিয়ে যেতে পারবেন না, আপনাকে একবারে শুধু কাফনের কাপড়টাই নিয়ে যেতে পারবেন, আর কিচ্ছু না। মানুষের জীবন আসলে স্থায়ী না, অস্থায়ী। তো মানুষের উপরে জুলুম না করাই ভালো। আসলে আমি যখন এই ছবিটা আজকে সকালে দেখছি, আমার কাছে মনে হচ্ছে এটা আমার বোন, বা এটা আমিও হইতে পারতাম। আমার মা বাবারও তো, যখন আমি কোনো কিছু বলি আমার আম্মাকে যে আম্মা আমার এরকম এরকম সমস্যা, আমার আম্মা দেখে পাগল হয়ে যায়। তারপর মা বাবাও যেন পাগল হয়ে গেছে যখন এরকম ঘটনা ঘটছে। দোয়া করি কারোর জীবনে এই জিনিস এইটা না আসুক। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর করে কথার মাধ্যমে সবকিছু শেষ করে দিলেই ভালো।
আসলে জিনিসটা কেউ খারাপভাবে নেবেন না, আমার কাছে খারাপ লাগছে বিধায় আমি কথাগুলো বলছি। যদি কারো পার্সোনালি খারাপ লেগে থাকে তাহলে আমাকে আই'ম সরি, কারণ আমি দুঃখিত অনেক বেশি, কারণ আমি কাউকে আঘাত দিয়ে কথা বলি নাই। আমার কাছে জিনিসটা দেখার পরে মনে হয়েছে যে এটা আমার উপর দিয়ে গেছে এই জিনিসগুলো। সেজন্য আমি ওই আপুটার কাছে, মানে আমি মনে হয়েছে যে ওই আপুটা আমি, সেজন্য আর কি কিছু কথা বলছি।